জাহান্নামের আগুন নিভে যায় কিসে? আপনার আব্বা জাহান্নামে জ্বলছে, আপনি নামাজ পড়লেন, রোজা করলেন, আগুন নিভবে না। কিন্তু যখনই দান করবেন ধপ করে আগুন নিভিয়ে দিবেন কে? আল্লাহ নিভিয়ে দিবেন। এই জন্য বসবেন, একজন উঠে যাবে না। আপনি জানেন দানের উপকারিতা কি? মানুষের সবচেয়ে তাড়াতাড়ি গুনাহ মাফ হয় কিসে? দানে। আগুন নিভে যায় কিসে? দানে। জাহান্নামের আগুন নিভে যায় কিসে? আপনার আব্বা জাহান্নামে জ্বলছে, আপনি নামাজ পড়লেন, রোজা করলেন, আগুন নিভবে না। কিন্তু যখনই দান করবেন ধপ করে আগুন নিভিয়ে দিবেন কে? আল্লাহ নিভিয়ে দিবেন। এই জন্য বসবেন, একজন উঠে যাবে না। হ্যাঁ হ্যাঁ, সব অতিথিরা দিবে, আপনারা মনে কষ্ট নেন না। হ্যাঁ, আমরা 20 জন এতিম, আমি চাইবো 20 জন লোক এই এতিমের দায়িত্ব নেবেন এক বছরের জন্য। একজন ভাই উঠেন তো, আমি একটা এতিমের দায়িত্ব নিলাম এক বছরের জন্য। একজন ভাই উঠেন। এতজন লোকের বসে একজন ভাই পাবো না? এতিম কত লাগে? একজন এতিমের মাসে কত লাগে? 1800। 1800 লাগে মাসে। বছরে কত লাগবে? 600 কম 21,000। একজন ভাই উঠেন তো দেখি, একজন এতিমের দায়িত্ব নেন। আমি সভাপতি সাহেবকে ধরবো, অনেকগুলো নিবে। একটা নিবেন কেন আপনি? আপনি 5টা নেন। আহারে, আলহামদুলিল্লাহ বলেন। একটা দায়িত্ব নিল আর 10,000 টাকা এই যে নগদ দিয়েছে, আল্লাহ কবুল করুক। এবার আলহামদুলিল্লাহ। এবার তুমি কি দিবে কও? ওরে কিছু দেয় না এখন, দিবে দিবে ইনশাআল্লাহ। তুমি হাফেজের ভালো একটা সম্মানজনক ভাই। আর আর আচ্ছা, আমার ভাই তাও 5,000 টাকা দিবেন, আল্লাহ কবুল করুক। মিলন ভাই 5,000, আলহামদুলিল্লাহ দিয়েছেন ভাই। হ্যাঁ, 5,000 নেওয়া যাবে না? কার কত নিতে হবে? মিলন বিরহ সংকটে কত? আরে দাও 1 লাখ। হ্যাঁ, 1 লাখ হলে ভালো হয় না? আসলে মিলন ভাই, দান দিয়ে কেউ কোনোদিন ঠকে যায়নি। এখন ওয়াদা করলেন, এই রাতও হয়তো শেষ রাত হতে পারে, ঠিক কিনা? ওয়াদা করার সাথে সাথে কবুল করে নেবেন কে? আর মৃত্যুর সময় সূরা মুনাফিকের 10 নম্বর আয়াত, সব মুমূর্ষু রোগীরা একটা আফসোস করবে, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। হে আল্লাহ, একটু সময় দেন, আমি গিয়ে দান করে ভালো মানুষ হয়ে আসি। ভালো মানুষ হওয়া যায় না যদি দান না করা হয়, ঠিক না বাটি? মিলন ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ, একটা এতিমের দায়িত্ব নিল আমার প্রিয় মিলন ভাই, আল্লাহ কবুল করুক। এরপরে আমার প্রিয় ভাই আব্দুল সাত্তার, হয়েছে লাল কে? চোখ লাল হতে মাসে ভোট দিবে না। হ্যাঁ, চোখ ঠান্ডা করতে হবে। হ্যাঁ, মিলন ভাই একটা এতিমের দায়িত্ব নিয়েছে, আর 10,000 টাকা দিবে ক্যাশ। সভাপতির সমান হয়ে গেল। সুমন ভাই কত? আচ্ছা আচ্ছা, সুমন ভাই যা দিবেন নিয়ে নিন। আমাদের সভাপতি সুমন ভাই 1,500 টাকা দিবেন না? 2,000, 1,500, 1,500। ভাইগনা, মামু ভাইগনা যেখানে, এই তোমরা উঠো না প্রিয় ভাইয়েরা, আপনারা উঠবেন না। এই ছেলেরা যাচ্ছে, আপনারা যতটুকু পারেন পকেটে শুধু যাতায়াতের ভাড়া রেখে মায়েরা নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিয়ে যাবেন। আপনারা এগুলো যাকাত দেন না, এই জন্য চোর ডাকাত পড়ে আপনাদের এগুলোর উপরে। আমরা ইনশাআল্লাহ মায়েরা, আমাদের দান ছিল, মায়েদের দান সবচেয়ে বেশি ছিল। মা খাদিজার দান না হলে রাসূল ইসলাম কায়েম করতে পারতেন না। এই জন্য মায়েদের দানের কাছে ইসলাম ঋণী সব সময়। আপনারা ইনশাআল্লাহ দিবেন ব্যাপক হারে। জি খায়রুল ভাই কোথায়? খায়রুল কোথায়? খায়রুল ভাই 2000। আর শাহিন বক্সি 2000, 2000। ভাইরা আপনারা উঠবেন না প্রিয় ভাইরা, বসেন। আমি তো আমার আলোচনা শেষ করিনি। এর মধ্যখানে আমার এত বড় একটা আয়োজন আপনারা দেখেন, এই ভাইয়েরা 2 মাস না, গত 1 বছর ধরে এই চেষ্টা করছে। হ্যাঁ, এতক্ষণ কিন্তু উঠে নাই, একদম পিন অফ সাইলেন্স ছিল। এখন আর কে? আশরাফুল ভাই আছেন? আশরাফ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা বসে যাই আমরা। আমরা সূরা আনআমের প্রথম আয়াতটি শেষ করব। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন, তারপরেও কাফেররা আল্লাহর সাথে বিভিন্ন সমকক্ষতা সৃষ্টি করে। আল্লাহ যে কত বিশাল, আমার ভাই যথার্থই বলেছেন। কোরআনের মুজিজা যদি মানুষ বুঝতো, মানুষ কোনোদিন কোরআন থেকে মুখ ফিরাতো না। কোরআন পড়লেই রোগ ভালো হয়, কোরআন পড়লেই মহামারী চলে যায়। এই করোনা দূর হয়েছে একমাত্র কোরআনের কারণে, ঠিক কিনা? আপনাদের মনে আছে প্রধানমন্ত্রী বললেন হেফজোখানা খুলে দাও। হেফজোখানা যখন বাচ্চারা রাতের মধ্যখানে উঠে কোরআন পড়া শুরু করলো, আস্তে আস্তে করোনা দূর হলো। মসজিদগুলো খুলে দেওয়া হলো, করোনা আরো দূর হলো, ঠিক না ঠিক? তারপরে ভ্যাকসিন এসেছে, এখন আবার বলছে ভ্যাকসিন যারা নিয়েছে তাদের নতুন রোগ আসতেছে। এখন আবার লেটেস্ট গবেষণায় আসছে, আমরা যারা ভ্যাকসিন নেই আমরাই ভালো আছি, আর মসজিদে কোনো করোনা আসে নাই, ঠিক না বা ঠিক? কোরআন আছে যেখানে করোনা নাই, ওযু আছে যেখানে করোনা নাই। আমার ভালো মনে আছে ঢাকা ভার্সিটিতে যখন আমি ছাত্র, এক নাস্তিক আমাকে বলছে তোমরা মুসলমানরা বেকুব। আমি বললাম কেন ভাই? কয় তোমাদের নাপাক হয় এক জায়গায়, তোমরা ধোয়া আরেক জায়গায়।
কথা বুঝেন নাই? নাপাক হয় এক জায়গায়, ধো আর এক জায়গায়। আমি কইলাম তুই বড় হলে বুঝবি। এখন দেখেন ওয়ার্ল্ড হেলথ সেন্টার বলছে তোমরা উজু করো, কি করো? উজু করো, হাত ধো, পা ধো, মুখ ধো, তাহলে করোনা হবে না। এটা 1400 বছর আগে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন, ঠিক না ঠিক? ওযু আছে যেখানে রোগ নাই, এই হাত পায়ের মাধ্যমে রোগ শরীরে ঢুকে, সেগুলো যদি পরিচ্ছন্ন রেখে দিয়ে আমাদেরকে রোগ মুক্ত করে দিবেন কে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আমাকে আল্লাহ বলবে, রব বলবে, আমরা রুকু থেকে উঠে বলি সামি আল্লাহু লিমান, আমরা বলি রাব্বানা লাকাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যারা বলে আমাদের রব আল্লাহ, তাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এরপরে আমরা সেজদায় চলে যাই, সেজদায় গিয়ে পড়ি সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহকে রব মানি। আবার নামাজ সালাতটা শেষ করে হাত তুলি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। সবগুলো মুনাজাতের আগে রব আছে না নাই? এরপরে যখন দুনিয়ায় বের হয়ে আল্লাহ বলেন কোন দুনিয়ায় বের হচ্ছ, আমরা বলি রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কি অবস্থা হচ্ছে? ব্যাগগুলো ছেলেরা নিয়ে আসো। আপনাদের এখানে আলহামদুলিল্লাহ ছেলেগুলোর জন্য দোয়া করবেন। এই সব হলুদ মায়েরা, আপনারা যদি না দান না দেন আমি দাবি রাখবো আপনাদের উপর। এই 20টা এতিমের দায়িত্ব 20টা পরিবার নিয়ে নেবেন, মাদ্রাসা হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে মাননা কেদা আপনাদের বিভিন্ন ফসল আসে, এই ফসলগুলো আপনারা খেয়াল রাখবেন এতিমখানার দিকে। আপনারা জানেন এতিম পাললে কি হয় জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাফিরুল ইয়াতিম হাতাইনি ফিল জান্নাহ, যারা এতিমের দেখাশোনা করো ওরা এইভাবে আমার সাথে জান্নাতে থাকবে। এইভাবে আঙ্গুল তুললেন রাসূল। রাসূল বললেন যার অন্তর শক্ত হয় এতিমের মাথায় হাত বুলাও, অন্তর নরম করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এতিমের মাথায় যে হাত দেয়, হাতের নিচে যত পশম তত পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় রেখে দেয়। এতিমের সাথে দুর্ব্যবহার করা যাবে না। ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তাকহার, কখনো কর্কশ ভাষা এতিমের সাথে ব্যবহার করো না, কারণ বাপ না থাকার কারণে ওর আচরণটা এদিক সেদিক হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এতিম ছিলেন। কি ছিলেন? এতিম ছিলেন। সেজন্য এতিমখানার পাশে আমরা দাঁড়াবো আর রব বলবো আল্লাহকে। কাকে বলবো রব? আল্লাহকে। যে কোনো কিছুর দরকার হয় কার কাছে চাইবো?
আল্লাহর কাছে। জুতার ফিতার দরকার হলো আল্লাহর কাছে চাইবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইজা সাআলতা ফাসআলিল্লাহ, ফাইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, ফাসতাইন বিল্লাহ। যখন তোমরা কিছু চাইবা কার কাছে চাও? আল্লাহর কাছে চাও, তাহলে দুনিয়াতেও পাবা, আখিরাতেও পাবা। কোরআনের যে কত মিল আপনি দেখেন, কোরআন শুরু হয়েছে কি দিয়া বলেন তো? বা দিয়া। কি দিয়া? বা। বিসমিল্লাহির রহমানির বা। আর শেষ হয়েছে কি দিয়া? বা আর সিন মিলান, কি হয়েছে? যথেষ্ট। বাস মানে যথেষ্ট, আর কোনো প্রয়োজন নাই, ঢুকাতেও পারবেন না, বের করতেও। সারা কোরআন 19 দ্বারা বিভাজ্য। আপনি একটা কমাবেন আর এটা মিলবে না, আপনি ওটাকে ঢুকাইতেই হবে। সূরা কাউসার প্রথম যখন আয়াত নাজিল হলো সূরাটি, রাসূল এটা কাবার দেয়ালে টাঙ্গায় দিতে বলেন আল্লাহর নির্দেশ। তখন সাহিত্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা ছিল এই আরবরা। ওই সময়কার আরবের শ্রেষ্ঠ কবি, এখনো আরবের শ্রেষ্ঠ কবি ইমরাউল কায়েস। বসেন সভাপতি সাহেব। আরে ধুর, আমরা মুনাজাতের দিকে যাবো ইনশাআল্লাহ। যখন এটা লাগানো হলো, 7টা কবিতা ঝুলানো ছিল সাবা মুআল্লাকা, সব কবিরা কবিতাগুলো টেনে নিয়ে গেলেন, কারণ কবিরাই কবিতার মর্যাদা বুঝে, ঠিক না বাটি? কেউ আর কবিতা লেখেন না। সপ্তাহ যায়, মাস যায়, সব কবিরা একসাথে হয়ে লিখলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। এটা কোনো মানুষের কথা নয়, এটা আল্লাহর কথা। কার কথা? কি সুন্দর লেখা পড়েন, ইন্না আ'তাইনা ফাসাল্লি লিরাব্বিকা, রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার কোরবানি দাও, ইন্না শানিয়াকা হুয়াল। কেন এই আয়াতটা কেন নাজিল হলো দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ছেলে কাসেম রাদিয়াল্লাহু আনহু যখন মারা গেলেন, রাসূল কাঁদছেন। আচ্ছা, একটা দুশমনের ছেলেও মারা গেলে আপনি যদি আলহামদুলিল্লাহ কর, আল্লাহ কি আপনার উপর খুশি না বেজার? আমাদের অনেকেই অমুক লোক মারা গেছে আলহামদুলিল্লাহ, খবরদার, এটা যেন মৃত্যু কারোর জন্য সুখের না, ঠিক না বাটি? আপনি তাকে কষ্ট দিলেন, কিন্তু তার পরিবারকে কষ্ট দিলেন কেন?
এই কইও জেনারেটর। সভাপতি সাহেব বলছে যে আজকে 12টা 1টা পর্যন্ত।